পুলিশের গাড়ি এখানে, এই যে পুলিশের গাড়ি।
আমরা সেগুনবাগিচার একটা বিল্ডিং আশ্রয় নিচ্ছি এই মুহূর্তে। বিজিবি, র্যাব, পুলিশ একসাথে ফায়ার করতেছে।
ইতিমধ্যেই শুনেছিলাম রিজভী ভাই গ্রেফতার হয়েছেন, ইতিমধ্যেই শুনেছিলাম বিএনপির অসংখ্য নেতাকর্মী গ্রেফতার হয়েছেন। আমরা জানি এর নিশ্চিত ফলাফল কি। আমরা যখন দেখলাম ছাত্রলীগের সন্ত্রাসীরা সেই শিল্পকলার ডান পাশ থেকে অ্যাটাক করছে, আমরা ফিরে যাইনি। 19 জুলাই 2024-এ আমাদের বিএনপি থেকে প্রোগ্রাম ঘোষণা করা হলো, আমরা জুম্মার নামাজের পরে যেন প্রেস ক্লাবে একত্রিত হই। সেখানে অ্যাডভোকেট বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে সেখানে প্রোগ্রাম হবে। আমরা আস্তে আস্তে সকালবেলাতে বাসাতেই ছিলাম। ইতিমধ্যেই সারাটা রাত কিন্তু আমরা ঘুমাতে পারিনি। মুগ্ধর লাশ, আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাইদের লাশ, একের পর এক লাশের ছবিতে আমরা স্তব্ধ হতে গিয়েছিলাম। ইতিমধ্যেই তখন ব্ল্যাকআউট হয়ে গেছে বাংলাদেশ। আমরা কারোর সাথে তেমনভাবে যোগাযোগ করতেই পারছিলাম না। আমাদের সাথে যে নর্মাল মোবাইলগুলো থাকে সেই মোবাইলগুলো নিয়েও আমরা কিন্তু বের হতে পারছিলাম না, যোগাযোগও করতে পারছিলাম না কারোর সাথে। ম্যাক্সিমাম নর্মাল নাম্বারগুলো কিন্তু আমরা বন্ধ পাচ্ছিলাম, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা সম্ভব হচ্ছিল না। আমি ফোন দিলাম প্রিয়মকে, আমি ফোন দিলাম রাব্বিকে, আমি ফোন দিয়ে হিমেলকে, রাকিবকে বললাম সোহেল হাবিবদের নিয়ে তোমরা প্রেস ক্লাব অঞ্চলে চলে যাও। আমি পাবেলকে বললাম তোমরা শান্তিনগর মোড়ের আশপাশে অবস্থান করো রিগেলদের নিয়ে। সারোয়ার আমাকে ফোন দিয়ে জানালো যে ভাইয়া রামপুরের অবস্থা আরও খারাপ। আমরা বললাম প্রেস ক্লাবে অঞ্চলে তোমরা চলে আসো, কারণ তখনও প্রেস ক্লাবের প্রোগ্রামের দিকে আমাদের ছিল প্রধান মনোযোগ। আমরা প্রেস ক্লাব যাওয়ার সিদ্ধান্ত নেই। সেদিন একটা অদ্ভুত ব্যাপার আছে, জুম্মার নামাজ পড়লাম।
একত্রিত হয়ে আমরা শুরু করে দিই স্লোগান এবং আমরা সিদ্ধান্ত নিই আমরা প্রেস ক্লাব পর্যন্ত যাব। আমরা যখন মিছিল নিয়ে আগাতে আগাতে শিল্পকলা একাডেমির সামনে পৌঁছাই, স্নাইপার শুটে আমাদের সামনেই বেশ কজন আহত নিহত হয়। আমরা তারপরেও পিছিয়ে যাইনি। আমরা সেখান থেকে সশস্ত্র যুদ্ধে যখন সবাই লুটিয়ে পড়ল, আমরা যখন দেখলাম ছাত্রলীগের সন্ত্রাসীরা সেই শিল্পকলার ডান পাশ থেকে অ্যাটাক করছে, আমরা ফিরে যাইনি। আমরা আমাদের সর্বোচ্চ শক্তি নিয়ে, মনোবল নিয়ে আমরা প্রেস ক্লাবে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। ইতিমধ্যেই শুনেছিলাম রিজভী ভাই গ্রেফতার হয়েছেন, ইতিমধ্যেই শুনেছিলাম বিএনপির অসংখ্য নেতাকর্মী গ্রেফতার হয়েছেন। আমরা জানি এর নিশ্চিত ফলাফল কি, কিন্তু আমরা পিছিয়ে যাইনি। এক পর্যায়ে এমন রণক্ষেত্র সৃষ্টি হলো, তারা ব্রাশ ফায়ার করতে করতে পুরো প্রেস ক্লাব এলাকা, পুরো সেগুন বাগিচা তারা ব্লক রেড করলো। নেতা কর্মীরা তার যান বাঁচানোর জন্য সবাই বিভিন্ন জায়গায় অবস্থান গ্রহণ করলো, যে পরবর্তীতে আরো সুসংগঠিত অবস্থায় প্রশাসনের বিরুদ্ধে আমাদেরকে আসতে হবে, সেই চিন্তা করেই আমি আমার ছেলেপেলেদেরকে নিয়ে একটি বিল্ডিং আশ্রয় নেই। বিশ্বাস করুন, আজকে সকালবেলায় সেই বিল্ডিংয়ের দারোয়ানের সাথে আমি মোলাকাত করে এসেছি এবং সত্যিই তাই, কারণ সেই দারোয়ান ভাইটি এবং আরেকটি ছেলে, তার নামও মনে নেই, কথাও মনে নেই, তারা আমাকে বলেছিল আপনারা ভেতরে ঢুকেন। আমরা ভেতরে ঢুকেছিলাম, সে তীব্র গোলাগুলি সেই বাসায় আমাদেরকে ধরার জন্য কিংবা কেউ আছে কিনা এই সন্দেহে প্রশাসনের সমস্ত লোকজন, ছাত্রলীগের লোকজন সেই দারোয়ান চাচাকে প্রহার করল।
পুলিশের গাড়ি এখানে, এই যে পুলিশের গাড়ি।
আমরা একটা বিল্ডিংয়ের ভিতরে ঢুকছি। আমরা এই মুহূর্তে একটা বিল্ডিংয়ের ভিতরে ঢুকছি। আমি আশরাফ জালাল খান মনন, আমার সাথে রাব্বি আছে, হইতেছে প্রিয়ম। আমরা সেগুন বাগিচার একটা বিল্ডিং আশ্রয় নিচ্ছি এই মুহূর্তে। পুলিশের গোলাগুলি চলতেছে। দেখো, এতক্ষণ ক্রাশ ফায়ার করছে। আমি বিল্ডিংয়ের কথা বলে দেবো। এই মুহূর্তে আমি, বিজিবি, র্যাব, পুলিশ একসাথে ফায়ার করতেছে। আল্লাহ জানে এখন
আল্লাহ জানে।
বিজয় আসবে ইনশাল্লাহ, বিজয় আসবে ইনশাল্লাহ, বিজয় আসবে। চলো আমরা একটু ওদিক দিয়ে উপর দিয়ে।
ওই বিল্ডিং এর সামনে প্রায় অনেকক্ষণ, সেই দুপুর থেকে সন্ধ্যা 7:30 8টা বাজে, সকালেও কিছু খাইনি, দুপুরেও কিছু খাইনি, ক্ষুধার যন্ত্রণায় ওই বাসার বারান্দায় বসে খালি দেখছি কি হচ্ছে। ওই বাসাটি একটি অফিসের মতো ছিল, ওটা একটা ফ্ল্যাট হলেও সেখানে একটা অফিস ছিল, কিন্তু ওই অফিসের স্টাফ এবং ওই বিল্ডিংয়ের দারোয়ান সেদিন আল্লাহর রহমতে আমাদের জীবন বাঁচিয়েছিল। ওনারা যদি সেদিন ওই বিল্ডিংয়ে ঢুকতে না দিত তাহলে লাশ হয়ে ফিরতে হতো, কারণ সেদিন সেগুনবাগিচায় প্রেস ক্লাব অঞ্চলে অসংখ্য লাশ পাওয়া গিয়েছে, আপনারা অনেকেই জানেন। আল্লাহর রহমত, আল্লাহ সেদিন বাঁচিয়েছিলেন। পরবর্তীতে রাত 8টা 8:30টার দিকে আমরা সে স্থান ত্যাগ করার সিদ্ধান্ত নেই এবং আলহামদুলিল্লাহ স্থান ত্যাগ করি। কিন্তু সেদিন স্থান ত্যাগ করে আর বাসায় ফিরে যায়নি। সেই সৎ সাহস আর ছিল না, মানে সেই সাহসটাই ছিল না যে বাসায় ফিরে যাব, কারণ প্রশাসনের যে তাণ্ডব আমরা দেখেছিলাম, অবৈধ ক্ষমতার লোভে শেখ হাসিনা যেভাবে করে উস্কে দিয়েছিল, আমাদেরকে আর বাঁচিয়ে রাখার কথা ছিল না, আমাদেরকে আর অন্তত জেলের বাইরে রাখার প্রশ্নই আসে না। আর সেভাবেই শুরু হয়ে গেল আবারও সে আন্ডারগ্রাউন্ড লাইফ। সে রাতেই সিদ্ধান্ত নেই, এর শেষ দেখে হয়তো আমাদের ছাড়তে হবে, আমরা আন্ডারগ্রাউন্ড হয়ে যাই। আর এভাবেই শেষ হয় 19শে জুলাই। ধন্যবাদ আপনাদের সবাইকে।